Hello everyone, good morning সবাইকে। দীপশর্মী লাইফস্টাইলে নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করছি সব ভাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমরা একটুও ভালো নেই আর সুস্থও নেই। তো কেন নেই, কিসের জন্য নেই, সবটাই তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো, তাহলে আশা করি বুঝতেই পারবে। তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, আমি তোমাদেরকে সবটাই আস্তে আস্তে বলবো আর আর তোমাদেরকে অন ক্যামেরা আমি সবটাই শেয়ার করব। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা কন্টিনিউ করো, সাথে থাকো, দেখতে থাকো। তো আশা করি তোমরা প্রত্যেকেই জানো, গতকাল মানে সাতাশে মে একটা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। তো ওই ঘূর্ণিঝড়টির নাম ছিল রেমাল ঝড়। তো রেমাল ঝড়ের তাণ্ডবে আশা করি অনেক জেলাই ক্ষতিগ্রস্ত হয়েছে, আর তার মধ্যে কিন্তু আমাদের জেলাও পড়েছে। মানে কিছু কিছু জেলার ওপর দিয়ে ভীষণইভাবে এটা এফেক্ট করেছে, সেটা তোমরা আশা করি সবাই জানো। আর আমরা থাকি হচ্ছে নদিয়া জেলার রানাঘাট শহরে। তো ওই নদিয়া জেলার ওপর দিয়েও কিন্তু ভালোভাবেই এটা এফেক্ট করেছে এই ঝড়টা। আর এই ঝড়ের তাণ্ডবের কবলে কিন্তু আমরা বাদ যাইনি, আমরাও পড়ে গেছিলাম। তার কারণ হচ্ছে আমাদের প্রচুর ক্ষতি হয়েছে। তো কি কি ক্ষতি হয়েছে সেগুলো তোমাদের সাথে সবটাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তোমরা ভিডিওটা প্লিজ কন্টিনিউ করো, ভিডিওটা কেউ কেটে দেখো না, ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমরা সবটা জানতে পারবে এই ঝড়ে আমাদের কি কি ক্ষতি হয়েছে। তো তোমাদের প্রথমত বলি যে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে কত জল, এই জলগুলোকে আমি মুছছি। তার কারণ হচ্ছে গতকাল রাতে যখন ঝড়টা হয়েছিল সেই সময় না আমি কিন্তু টের পাইনি, মানে ঘুমিয়েছিলাম। তোমাদের দাদা ভাই কিন্তু সমস্তটা মানে টের পেয়েছে, বাট ও আমাকে ডাকেনি। গতকাল রাতে হওয়ার কথা ছিল কিন্তু রাতে হয়নি, আমরা প্রায় দেড়টা দুটো অবধি জেগেই ছিলাম। তারপর ভোর তিনটে নাগাদ নাকি ঝড়টা হয়েছিল, আর সেটা তোমাদের দাদাভাই মানে ফিল করতে পেরেছে। তো যাই হোক, ও আমাকে ডাকেনি, ও কিন্তু সমস্তটা সামলেছে। আর এদিকে কি হয়েছে, আমরা যেহেতু ওপরে থাকি, মানে ওপরের ঘরে থাকি, আর আমাদের ঘরের সাথে একটা ব্যালকনি রয়েছে, ওই ব্যালকনি দিয়ে জলটা পুরো ঢুকে পুরো ঘরের ফার্নিচারের তলায় পুরো জল একদম মানে থই থই করছিল। তো সেটা তোমাদের দাদাভাই রাত্রেবেলায় দেখেনি, হয়তো খেয়াল করেনি, যেহেতু কারেন্ট অফ ছিল, কারেন্টও মানে ছিল না, সে কারণে দেখতে পারেনি। তবে সকালবেলায় আমি ঘুম থেকে উঠেই দেখছি যে ঘরে পুরো জল পুরো ভর্তি। এই দেখো, দেখতে পাচ্ছ এখনও কিছু কিছুটা জল রয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এই যে ব্যালকনি, এই দেখো ব্যালকনির এখানে কিন্তু মানে কাপড় দেওয়া রয়েছে, তারপরও এখান দিয়ে প্রচুর জল ঢুকে গেছে। আর জল ঢুকে সমস্ত জল দেখো সব আমার ফার্নিচারের তলায় গিয়ে জমা হয়েছে।
আর বুঝতেই পারছো এগুলো সব কাঠের ফার্নিচার, তো কাঠের তলায় জল থাকলে কি হয় আশা করি তোমরা সবাই জানো। তো আমার এই ফার্নিচারগুলো না পুরো নষ্ট হয়ে যাওয়ার মতন অবস্থা। আর এই যে আমার বক্স খাট দেখেছো, বক্স খাটের তলাতেও কিন্তু প্রচুর জল ছিল। তবে ওইগুলোকে আমি যতটা পেরেছি কাপড় দিয়ে ভালো করে চেপে চেপে বালতি বালতি করে কিন্তু আমি জল ফেলেছি। তবে চেষ্টা করেছি বেশিরভাগটাই ফেলে দেওয়ার, তবে সবটা ফেলতে পারিনি, যেহেতু বক্স খাট ভেতরে ঢুকতে পারছিলাম না, বুঝতেই পারছো। তাও লাঠি দিয়ে ভালো করে চেপে চেপে নিয়ে আমি এসেছি জল। যতটা পেরেছি আমি ফেলানোর চেষ্টা করেছি, তাও কিছুটা কিছুটা জল ছিল, শোকায়নি, মানে ভীষণই খারাপ অবস্থা। তো তারপর দেখো এখনও মানে ঝড়ের হাওয়া আর বৃষ্টি কিন্তু সমানে হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে সেই জন্য বাইরের বাইরের পরিবেশটা একটু তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখেছো ঝড়ের হাওয়াটা কত জোরে বইছে। আর এখানে জানো তো আমাদের বাইরেও অনেক ক্ষতি হয়েছে, তার কারণ আমাদের বাড়িতে একটা ফলন্ত পেঁপে গাছ ছিল। চলো তোমাদেরকে দেখাই। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে ট্যাঙ্কির যে পেছনটা, এই যে কতটা ফাঁকা ফাঁকা লাগছে যে জায়গাটায়, এখানটায় কিন্তু একটা পেঁপে গাছ ছিল, বেশ বড় পেঁপে গাছ। সেই গাছটা পুরো পড়ে গেছে। আর আমাদের একটা হাজারি নারকেল গাছ লাগানো হয়েছে, বেশি দিন হয়নি, তো ওই গাছটা এখনও ফল হয়নি, গাছটা জাস্ট হচ্ছে, বড় হচ্ছে, কিনে এনে লাগানো হয়েছে, অনেকটাই যত্ন করা হয়। তো ওই গাছটার ওপরে ওই গাছটা কিন্তু পড়েছে। পড়ার ফলে কি হয়েছে, আমাদের ওই ওই নারকেল গাছটা তো ভেঙেই গেছে, আর পেঁপে গাছটা পড়েছে আমাদের পাঁচিলের ওপর দিয়ে পাশের বাড়িতে। তো ওখানেও অনেক কিছু ক্ষতি হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি নিচে গিয়ে, তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, তারপর দেখো ফ্রেশ ট্রেশ হয়ে সকালবেলায় তোমাদের দাদা ভাইয়ের জন্য চা নিয়ে এসেছি। এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন সাইডটা। এই জায়গাটা তোমাদের সাথে আমি ব্লগে কখনো শেয়ার করিনি, তবে আজকে শেয়ার করছি। এই দেখো দেখতে পেয়েছো, এইটা হচ্ছে আমাদের হাজারি নারকেল গাছ। তো এই গাছটা বাবা নতুন লাগিয়েছে, বেশি দিন হয়নি, তো এটা ফল দেবে এই জন্য যত্নও করছে। আর বুঝতেই পারছো অনেক টাকা দিয়ে এটা কিনে আনা হয়েছে, সাড়ে তিনশো টাকা না সাড়ে চারশো টাকা দিয়ে বাবাটাকে কিনে এনেছে। তো বুঝতেই পারছো কতটা যত্ন করতে হয়। তো যত্ন করার পরেই দেখো পেঁপে গাছটা দেখেছো কিভাবে ভেঙে পড়েছে। আর এটা না বিশাল বড় পেঁপে গাছ। তো যেহেতু ফল হচ্ছিল আমাদের, মানে অনেক পেঁপে হচ্ছিল গাছের মধ্যে, আর পেঁপে তো কতটা আমাদের স্কিন বা চুলের জন্য বা শরীরের জন্য, পেটের জন্য কতটা উপকারী তোমরা জানো। সে কারণে পেঁপে গাছটা না আমরা কাটিনি, ভেবেছিলাম যে পেঁপেগুলো খাওয়া হয়ে গেলে তারপর কাটবো। কিন্তু একটু একটু হালকা হালকা ভয় ছিল। আমার শাশুড়ি মা বারবারই বলছিলেন যে এই গাছটা না কাটলে কিন্তু কোন দিন ঝড় হবে, একটা বড় বিপদ হবে, আর সেটাই কিন্তু হলো। তো এই বৃষ্টির মধ্যেই দেখো এত বড় বিপদ দেখে যেহেতু গাছটা মরে যাবে, সে কারণে বাবা আর তোমাদের দাদা ভাই দেখো কিছুতেই মানে কত তাড়াতাড়ি এটাকে ঠিকঠাক করবে সেটার জন্য একদম এই বৃষ্টির মধ্যেই নেমে পড়েছে। আর এই ঝড় বৃষ্টির মধ্যেই দেখেছো দুজনে মিলে কত কষ্ট করছে। তো এই গাছটাকে দেখেছো, মানে পেঁপে গাছটাকে অর্ধেকটা কেটেছে আর বাকি অংশটা কিন্তু পুরোটাই পাশের বাড়ির ওপরে গিয়ে পড়েছে। তো সেটাকে আনার চেষ্টা করছে দুজনে মিলে, তো কিছুতেই আনতে পারছে না, দড়ি বেঁধে আনা হয়েছে, অনেক কষ্ট করে এই গাছটাকে সরানো হয়েছে।
মানে কি বলবো, সবটা ক্যামেরাবন্দি করতে পারিনি, তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এত কিছু করার পরেও দেখো গাছটাকে শেষমেশ ওই দড়ি দিয়ে বেঁধে কেটে পাশের বাড়িতে অর্ধেকটা ফেলতে হয়েছে, পরে গিয়ে নিয়ে আসতে হয়েছে। তো বাকিটা এখানে কেটে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এদিকে এই নারকেল গাছটাকে বাঁচানোর জন্য শ্বশুরমশাই আর কি দড়ি দিয়ে বাঁধছে, আর এই যে গাছে গাছের গোড়াটা তোলার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল, শেষমেশ গাছটাকে কিন্তু তুলতে পারেনি শেষ অবধি। তো তারপর এই গাছের দেখো পেঁপেগুলোকে আমি বললাম পেঁপেগুলোকে ধুয়ে রেখে দিলেই তো খাওয়া যাবে, পেঁপেগুলো তো পুরো ভালো আছে। তো সেই জন্য যেহেতু তোমাদের দাদাভাই মানে বৃষ্টিতে ভিজে কাজগুলো করছিল, আমি বললাম স্নান করে নেবে। তো স্নান করার আগে আমি বললাম এই পেঁপেগুলোকে ধুয়ে রাখো, তো এগুলোকে আমি এখন ধুয়ে ঘরে নিয়ে যাব। যাই হোক, ভগবানের আশীর্বাদে আমাদের কিন্তু অল্পের ওপর দিয়েই ক্ষতিটা হয়েছে, কোনো মানুষ বা আমাদের কোনো বাড়িঘরের ওপরে কোনো ক্ষতি হয়নি। তো গাছটা একদম মানে ভগবান বাঁচিয়ে দিয়েছে, সাইডেই পড়েছে। আর আমার একটু প্রবলেম হয়েছে, আমার ফার্নিচারগুলো একটু এফেক্ট করেছে, তো আশা করি এগুলো শুকিয়ে গেলে ঠিক হয়ে যাবে। এর আগে আমার বিয়ের পরে আমফান ঝড়েও কিন্তু সেম কেসটাই হয়েছিল, ব্যালকনি দিয়ে জল ঢুকে পুরো ঘর ভেসে গেছিলো। আর এবারও কিন্তু এই রেমাল ঝড়েও কিন্তু একই ক্ষতি হয়েছে, মানে রেমাল ঝড়ে একটু বেশিই হয়েছে। তো এই আমাদের ক্ষতি হয়েছে। তো তারপর দেখো আমাদের গাছে কিছু আম পড়েছিল, সেই আম আর এই পেঁপে দেখো যেহেতু পেকে গেছে, এগুলো কেটে আমি সবাইকে দিয়ে ওপরে নিয়ে আসলাম, তোমাদের দাদা ভাইকে দিলাম। গাছের আম, গাছের পেঁপে, জ্যাঠার গাছের ঝরে পড়েছে।
কোন গাছের আম?
তো দেখো তারপর দুজনে মিলে বসে খাটের ওপরে এই পেঁপেগুলোকে আর আমগুলোকে খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই এরম করে তাকাচ্ছিল কেন জানো? কারণ ও না খুব রাগ করে, যেহেতু খালি গায়ে রয়েছে আর আমি ভিডিওতে নিচ্ছি, এটাও ভীষণ আর কি মানে ভীষণ পরিমাণে রেগে যায়, তো সেই জন্য এরকম এক্সপ্রেশন নিচ্ছিল। তো ওকে আমি তাও জিজ্ঞাসা করছিলাম কেমন খেতে, কীরকম আমগুলো মিষ্টি কিনা, তো ও বললো যে আমগুলো মিষ্টি আছে। আর দেখবে গাছের জিনিস যেমনই হোক সেটা কিন্তু খেতে ভালোই লাগে। তো যাই হোক, তারপর দেখো সকালে রান্নাবান্না সেরে শাশুড়ি মাই রান্না করেছে। তো যাই হোক সব রান্নাবান্না করে ওখানে সব কিছু গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে আমি স্নান করে নিয়েছি, বেশি দেরি করিনি। আর বাইরে তো বৃষ্টিটা কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো গল্পই নেই। তো সেই জন্য ঘরের সিঁড়ি রেলিংয়েই দেখো মেলে দিয়েছি। আর বর্ষাকালে সাধারণত আমি এটাই করি। অলরেডি দেখো তিনটে নাইটি কিন্তু ভেজা, তো তারপরও নাইটি ভেজাতে হলো, আর কোথায় মেলবো, মেলার তো জায়গা নেই, সেই জন্যই ঘরেই মেলে দিয়েছি। তো জানো তো দূর থেকে কিন্তু দেখতে অনেক কিছুই ভালো লাগে, তো কাছে গেলে সেটা বোঝা যায়। তো তোমরা হয়তো অনেকেই ভাবো ছাদের বাড়ি ভীষণ ভালো বাড়ি, পাকা বাড়ি, কিন্তু বিশ্বাস করো এই বর্ষাকাল আসলে আমার কিন্তু এই সমস্যাটা খুব হয়। এই যে দরজা দেখছো, এখান থেকে কিন্তু জল ঢুকে পুরো ভেসে যায়। বাইরে যেহেতু ছাদ, আর ওই ছাদের জন্যই ওই দরজা দিয়ে পুরো জল ঢুকে আমার ওই বারান্দাটা পুরো ভেসে যায়। তো এই সমস্যা থেকে আমি কবে মুক্তি পাবো জানি না, এই সমস্যাটা কিন্তু আমাকে ভীষণই ব্যতিগ্রস্ত করে।
এরপর দেখো সোজা চলে এসেছি লাঞ্চের টেবিলে। তো বাড়ির সবার কিন্তু খাওয়া হয়েই গেছে, তো বাকি আছে শুধু আমি। আর সত্যি কথা বলতে সবার খাওয়াটা না মানে ভিডিও করতে কেমন একটু লজ্জা লাগে, তো সেই জন্য আমি যখন খেতে বসেছি তখনই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আজকে রান্না হয়েছে ডিমের ঝোল, আর এখানে রয়েছে মোচার ঘন্ট, আর তার সাথে হচ্ছে আম দিয়ে টক ডাল, আর একটু উচ্ছে সেদ্ধ ছিল, আর উচ্ছে সেদ্ধটাও নিয়ে নিয়েছি। আর তিতে খাওয়াটা তো এই গরমে খুব জরুরি সে কারণে। আর তার সাথে রয়েছে শসার salad.
A few moments later.
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন হচ্ছে বিকেল বেলায়, ওই সাড়ে সাতটার মতন বাজে, সাড়ে সাতটা আটটা বাজে বলো।
আটটা।
তো বাইরে তো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে,
বিকেল নয়, এখন রাত্রির বেলায়, রাত্রির আটটা।
ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যে একটু মানে ভাজা পোড়া হলে বেশ জমে যায়, তাই না বলো? তো এই দেখো বৃষ্টির মধ্যে কিন্তু গরম গরম দেখো শাশুড়ি মায়ের হাতের বড়া, আর হচ্ছে তার সাথে হচ্ছে মুড়ি চানাচুর। বাবা তোমাদের দাদাভাই বসতে বসতে শেষও করে দিয়েছে, মানে বসতে বসতে মানে সব শেষ। তো এটা নিয়ে এখন সন্ধ্যেবেলায় বসেছি। আর এগুলো কিসের বড়া জানো? দেখো ভালো করে, বুঝতে পারছো? কেউ বুঝতে পারলে কমেন্ট করো। তো চলো বলেই দিই এগুলো কিসের বড়া। তো এগুলো হচ্ছে ওই সজনে পাতা আছে না, সজনে পাতার বড়া, সজনে পাতা দিয়ে বড়া ভেজে দিয়েছে। তো আর এই সজনে ফুলের বড়া দিয়ে চানাচুর মুড়ি দিয়ে কিন্তু খেতে বেশ লাগে। তো তোমরাও কি কেউ এরকম সজনে ফুলের সরি সজনে ফুল নয় সজনে পাতা দিয়ে বড়া কি তোমরা কেউ খাও? তো যদি কেউ খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর কীরকম লাগে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো তারপর দেখো চলে এসেছি রাতের ডিনার বানাতে। তো যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, আজকে আর কেউ ভাত খাবে না, আজকে সবাই রুটি খাবে। তো সেই জন্য দেখো রুটি বানাতে বসে গেছি। আজকে রাতের মেনুতে থাকবে রুটি, তার সাথে ওই দুপুরের হচ্ছে ডিমের ঝোল ছিল সেই ঝোল। তো গরম গরম রুটির সাথে ডিমের ঝোল দিয়ে কিন্তু খাওয়াটা বেশ জমেই যাবে। তো যাই হোক, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো প্রচুর ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে। নতুন কেউ চলে আসলে আমার ভিডিওটা নতুন দেখে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে কিনা আমার ভিডিওর নতুন নতুন নোটিফিকেশান তোমরা সবার আগে পাও। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলে গিয়ে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি ফেসবুক পেজের ভিডিওর নিচে কিন্তু শো করিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু আমার এই ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার আগের চ্যানেলের মতন কিন্তু এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো তোমরা। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো। চলো good night, sweet dream and tata.